চলে আসলাম সেলুনে মাত্র দশ টাকায় চুল কাটতে। দেখি আজকের কাটিংটা কেমন হয়।
কি অবস্থা আপনার? আছেন ভালো? কই আরেকজন কই?
আমি কি দেখলাম সেখানে আরো একজন সিরিয়ালে আছে। পরবর্তীতে আমিও সিরিয়ালে দাঁড়ালাম এবং সিরিয়াল শেষ হলো, বসে পড়লাম সেখানে। বসে পড়ার সাথে সাথে আমার গলায় দিয়ে দিল একটি পলিথিন এবং আমি চুলগুলো হালকা নেড়ে নেড়ে দেখলাম যে চুলের কি অবস্থা, এবং আমার গলায় একটু টিস্যু পেঁচিয়ে দিল যেন কোনোভাবেই চুল ভিতরে প্রবেশ করতে না পারে। চুলগুলো নেড়ে নেড়ে দেখতে থাকলাম এবং ভাবলাম এত শখের চুল আমার, আমি আজকে ফেলে দিব। কিন্তু কথা হচ্ছে এই শখের চুলগুলো আমি ফেলতাম না যদি আমার চুল আমার সাথে বেইমানি না করতো। আমার চুলগুলো অল্পতেই পড়ে যায় এবং অনেকটা দুর্বল হয়ে গেছে বড় বড় চুল থাকার কারণে এবং এখানে লবণাক্ত পানির কারণে। আমি যতই করে চুল রাখতে চাই আমার এই শখের চুলগুলো ধীরে ধীরে অনেক বেশি পরিমাণে পড়তে থাকে। পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম না, এ চুল আর রাখা যাবে না, এ চুলকে কাটতেই হবে। শেষবারের মতো চুলগুলোর একটু আদর করে নিচ্ছি এবং চুলগুলো অনেকটা জট হয়ে গেছে। যখন ভাই আমার কাছে জিজ্ঞাসা করলো, ভাই আমি কি কাটিং দেবো, তখন আমি বললাম ভাই দুই পাশ দিয়ে চাইছা দেন, উপরে দিয়ে কিছু রাখা দেন। আল্লাহু আকবার বইলা ভাই শুরু করে দিল কাটা এবং এখানে প্রথমে ক্লিপ লাগাইতেছে, ভালোভাবে ক্লিপ লাগাইতেছে এবং চুলগুলারে সোজা করতেছে। ওনার কাট অনুযায়ী উনি একদিক দিয়ে ক্লিপ লাগালে হবে না, তাই পুরো জায়গা ঘুরে ঘুরে ক্লিপ লাগাচ্ছে যেন খুব সুন্দরভাবে কাটিংটা দিতে পারে, কাটের শেপ আসতে পারে। ক্লিপ লাগানো শেষ, এখন সুন্দর করে একটা মেশিন নিল। মেশিন নেওয়ার পর আমার চুলগুলারে অল্প অল্প করে কাটতে শুরু করলো। আর আমি ভাবতে শুরু করলাম এই চুলগুলারে কত মায়া করলাম, প্রায় ছয়টা সাতটা মাস এগুলা আমি রেখে দিলাম আমার এই ছোট্ট মাথায়। রাখতে রাখতে যখন একটা পর্যায়ে আমার মাথার চুলগুলো সব পড়ে যাচ্ছে, তখন সিদ্ধান্ত নিলাম না, তোরা যেহেতু পড়ে যাচ্ছিস তাহলে আর নিজে নিজে পড়বি কেন, আমি জোর করে পালাবো এবং টাকা খরচ করে তোদের পালাবো। সৌদি আরবের এই একটা সব থেকে বড় সমস্যা, যে সমস্যাটা মূলত সবাই ভোগ করে, বিশেষ করে আমি খুব ভোগ করেছি কয়েকবার, বহুবার। কারণ আমি যতবারই চুল রেখেছি বড় করার জন্য, ততবারই আমার সাথে চুল কেন জানি একটা বেইমানি করছে। কারণ এদেশের পানি, এদেশের আবহাওয়া আমার চুলগুলোরে বড় করতে দেয় না। যতবারই বড় করি ততবারই হেয়ার ফল অনেক বেশি পরিমাণে হয়, যে জন্য আমি চুলগুলারে মাথায় রাখতেই পারি না। চিন্তা করলাম যে একটা ভালো একটা কাটিং দিয়ে দেই। আমার মাথায় যে চুলগুলো আছে সেই চুলগুলো মূলত ছয় থেকে সাত মাস জমানো চুল।
চুলগুলো যখন পালাবো ঠিক তার আগেই মনে পড়লো এই চুলগুলোকে কত কষ্টে কত যত্নে সাজিয়ে রেখেছি, কত শ্যাম্পু কত কিছু এই চুলের মধ্যে দিয়েছি, কিন্তু আজ এই চুলগুলোকে পালাতে হয় টাকা খরচ করে। দেখতে দেখতে চুলের সেই রকম একটা কাট চলে আসতেছে। আমি বাইরে বলছি টাকা লাগলে টাকা নেন, কিন্তু খেলা সুন্দর হইতে হইব। যেই সেলুনে গিয়েছিলাম সেই সেলুনটা মূলত এক বাংলাদেশি ভাইয়ের। তার সেলুনের পরিবেশটাও অনেক সুন্দর, ব্যবহারটা আরো বেশি সুন্দর। তবে সব থেকে বড় কথা হচ্ছে মাত্র দশ টাকায় আমি সেই একটা কাট দিলাম চুলের। মাথার পিছনের দিকটা মোটামুটি সে একটা শেপে চলে আসছে। তবে সব থেকে বড় কথা হলো আমার ক্যামেরাম্যান খুবই দুষ্ট। আমি যে বাইরে ভিডিও করতে বলছি সে কোনোভাবে আমার ভিডিওটা খুব সুন্দরভাবে নিতে পারতেছে না বা নিতে চাইতেছে না। সৌদি আরবে যতবার চুল কাটছি এটা হচ্ছে আমার তৃতীয় নাম্বার চুল কাটা। আমি সব সময় চাইতাম যে চুলগুলো একটু বড় রাখবো, কিন্তু পরিশেষে আর পারি না, কারণ এখানে চুল অনেক বেশি পরিমাণে পড়তে শুরু করে। চুলগুলোরে তাকে দিলাম, সে কোরবানির মতো কোরবান করতে করতে মাথার সেই পরিমাণে একটা শেপ নিয়ে আসছে। এখন দেখতে পুরো সিনেমার হিরুল লাহান দেখা যায়। মানুষের যেমন বাঁচার জন্য খাবার এবং পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা প্রয়োজন, ঠিক তেমনই প্রয়োজন এই চুলের জন্য তার খাবার এবং পর্যাপ্ত পরিমাণে তার পরিচর্যা। তবে তাকে খাবার দিতে পারলেও তার পরিচর্যাটা ঠিক মতো দিতে পারিনি, কারণ এখানে বালু অনেক বেশি পরিমাণে উড়ে এবং এখানের পানি অনেক লবণাক্ত, যার কারণে চুলগুলো ঠিক সহজেই দুর্বল হয়ে পড়ে যায় মাটিতে। এবং এর কারণেই অনেক বহু প্রবাসী আছে যাদের মাথায় চুল পর্যন্ত নেই। যেমন আমার ক্যামেরাম্যান, তার মাথায় একটু চুলও নেই, যেগুলো আছে সেগুলো বাইত্যা পশম বা আলগা পশম। চুলের কাটিংটা মোটামুটি শেষ করলাম, এখন আসলাম দাড়িতে। দাড়ির সে একটা শেপ দেওয়ার জন্য আমি বাইরে বললাম যত সুন্দর সম্ভব ঠিক তত সুন্দরভাবে আমার চুলের একটা দাড়ির একটা শেপ দিয়ে দিবেন, যেন দেখতে পুরো হিরো হিরো লাগে। যদিও আমি এখানে মানুষের কামলা দিয়ে থাকি। এবং ভাই অনেক আপ্রাণ চেষ্টা করতেছে যেন খুব সুন্দর হয়। সেই তখন আসছি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আমার পিছনে উনি সময় ব্যয় করতেছে এবং সুন্দরভাবে কাটতেছে, এবং ক্যামেরা যখন দেখছে তিনি আরো বেশি পরিশ্রমী হয়ে গেছে আমার পিছনে। এখন চালিয়ে দিয়েছে হিটার মেশিন। হিট দিয়ে আমার চুলগুলো খুব সুন্দরভাবে সোজা করতেছে, যেন খুব সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে এই চুলগুলো। আমার চুলগুলো যদিও কোঁকড়ানো, কিন্তু কাটার কারণে এবং হিট দেওয়ার কারণে চুলগুলো একদম সোজা হয়ে যাচ্ছে এবং সোজাভাবে ঠিক স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকতেছে।
প্রায় পাঁচ মিনিট ধরে আমার চুলগুলোরে সে হিট দিতেছে, ডান থেকে বামে এবং সামনে থেকে পিছনে। চুলগুলোরে মোটামুটি অনেকটা দাঁড় করিয়ে ফেলছে, ঠিক হৃতিক রোশনের এবিএস এর মতো। এবং হাতে জেল নিয়ে আমার চুলগুলোরে আরো সুন্দরভাবে দাঁড় করিয়ে দিতেছে, যেন শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। যদিও আমি এই ভিডিওটার প্রায় তিন চার ঘন্টা পরে শ্যাম্পু করার পরেও দেখলাম আমার সেই জেল কাজ করতেছে, চুলগুলো দাঁড়িয়েছিল এবং খুব সুন্দরভাবে নিচ থেকে উপর পর্যন্ত সে ভালোভাবে মিলিয়ে দিয়েছে। তাকে একটা বকশিস তো দেওয়াই যায়, কি বলেন বন্ধুরা? আপনারা যেই জিনিসটার জন্য অপেক্ষা করতেছেন সেটা হচ্ছে ফাইনাল লুক। অবশ্য আমিও অপেক্ষা করতেছি এই সেই ফাইনাল লুক। মাত্র দশ টাকার সেলুন, দশ টাকায় কাটলাম আমার এই ঘন জঙ্গল।